রাজনৈতিক চক্রান্তের শিকার হতে পারেন পাশাপাশি খুনের আশঙ্কা করছেন তাই নিরাপত্তা রক্ষী চাইলেন জেলা তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের সভাপতি তথা পুরাতন মালদার পৌরসভার কাউন্সিলর বিশ্বজিৎ হালদার প্রসঙ্গত তৃণমূলের ডাকসাইতে নেতা তথা কাউন্সিলর দুলাল সরকার ওরফে বাবলা খুন হয়ে যাওয়ার পর থেকে রাজ্যের শাসক দলের এই ভীতি বাড়ছে যে কারণে মালদার অনেক তৃণমূল নেতার নিরাপত্তা বৃদ্ধি করা হয়েছে জেলার রাজনীতিতে বাবলার অনুগামী হিসেবেই পরিচিত বিশ্বজিৎ এবার তিনিও রাজনৈতিক চক্রান্তের শিকার হয়ে খুন হয়ে যাওয়ার আশঙ্কা করছেন সেক্ষেত্রে নিরাপত্তার অভাব বোধ করছেন তিনি ইতিমধ্যেই দলকে তিনি জানিয়েছেন আর এই ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক চাপান্তর আমাদের আমাদের এই বছরের শুরুতে আমার রাজনৈতিক গুরু আমার আমাদের সকলের মালদা জেলার একজন জননেতা সরকার সুদ্ধ ওনাকে পরিকল্পিতভাবে একদম মরমভাবে নিষ্ঠুরভাবে ভাবে প্রকাশ্য দিবালোকে কিন্তু গুলি করে হত্যা করেছে দেখুন যারা দুষ্কৃতী তাদের কোনো রং হয় না তারা কোনো দলের হয় না এরা নিজস্ব ব্যক্তিগত এদের অভিসন্ধি ব্যক্তিগত এরা সার্থন দেশে এরা এরা নিজেদের স্বার্থে সব কিছু করে তো পরবর্তীকালে আমাদের দল তো এদের সাথে কোনো রকম সম্পর্ক নেই বিচ্ছিন্ন করেছে এরা অন্য দল থেকে এসেছিল নিজেদের ফায়দা তোলার জন্য পাশাপাশি আমরা আরও মালদা জেলায় অনেক কঠ কিছু ঘটনা দেখেছি বিভিন্ন দুষ্কৃতির আক্রমণ আমাদের তৃণমূল নেতাদের উপরে পড়েছে যার আমরা সারা জেলায় যেভাবে আমরা মানুষের জন্য কাজ করে যাচ্ছি শ্রমজীবী খেটে মানুষের মধ্যে আমরা মানুষের ডাকে আমরা সবসময় নির্বৃদায় নির্ভয়ে আমরা কিন্তু ঝাঁপিয়ে পড়ি যাতে মানুষের কাজ আমরা করতে পারি আমাদের মধ্যে সেই চিন্তা চিন্তাভাবনা কিন্তু থাকে না কোথায় গেলে কি হবে আমরা কিন্তু মানুষ যেখানে ডেকেছে আমরা সেখানে গিয়ে ঝাঁপিয়ে পড়ি এইভাবে আমরা দলটা করেছি সংগঠনটা করেছি শুরু থেকেই এবং দলের একজন একটা একনিষ্ঠ কর্মী হিসাবে আমি কাজ করেছি সুতরাং এই চিন্তা ভাবনাগুলো থেকে আমরা একটু ভাবিত যে বিভিন্নভাবে কোন মানুষ কোন রাজনৈতিক দল বিশেষ করে বিজেপি সিপিএম এরা নিজেদের স্বার্থে দেখুন একটা মানুষ তো সব সময় ভালো হতে পারে না তো এরা নিজেদের স্বার্থে কখন কোন খেলা খেলবে রাজনৈতিক খেলা আগামী নির্বাচন সামনে এগিয়ে আসছে যার জন্য আমরা এই আশঙ্কাটা করছি যে দল থেকে আমি কিন্তু এই আশঙ্কাটা করছি বিজেপির নোংরা খেলা রাজনৈতিক চক্রান্তের শিকার এগুলো আগামী দিনে যাতে না হয় না দেখুন যারা দুষ্কৃতি আমি আবার বলছি তাদের কোনো রং হয় না তারা কোনো দলের কর্মী না তারা নিজেদের স্বার্থে সবকিছু করে আমি নিজের কথাটা বলবো যে নিরাপত্তা দরকার আছে তার কারণ আমরা সব সময় মানুষের জন্য ঝাঁপিয়ে পড়ি রাত বিরাত যেয়ে যখন ডাকে তখন আমরা সেখানে পৌঁছাই এখন কার মনে কোন সিদ্ধান্ত আছে কোন রাজনীতির আমি শিকার হব সেটা তো বলা যাচ্ছে না দেখুন দলের দল আমাকে দায়িত্ব দিয়েছে আমি দলের কাজ করে যাচ্ছি মালদা জেলার সম সর্বস্তরের শ্রমজীবী খেটে গাওয়া মেয়ের মানুষকে নিয়ে এবং জনপ্রিয়তা বাড়ছে সেক্ষেত্রে রাজনৈতিক চক্রান্তের শিকার তো হতেই পারি তো সেই জায়গাটা থেকেই ভাবনা যেহেতু বিগত দিনে আমরা আমাদের অভিজ্ঞতা আছে ঠিক আছে আমাদের প্রয়াত লিডার ওনাকে হত্যা করা হয়েছে আরও অনেকজন আমাদের তৃণমূলের প্রধান সভাপে আমরা দেখেছি তাহলে আমাদের কালিয়াচকের সেই দিকে তো এইভাবে আমাদের দলীয় নেতৃত্বকে হত্যা করা হয়েছে নিরাপত্তা আমার দরকার আছে ওই মন মনে করছি তাদের ব্যাপারে যে মানুষ কখন কি ভেবে বসে আছে সেটা আমি তো বলতে পারবো না সুতরাং দলের কাজ করছি দলের কাজ করে যাব এখন আমাদের আমাদের লিডারকে আমি বলেছি মৌখিকভাবে বলেছি আমি প্রয়োজন হলে তাদেরকে আবার বলবো জানাবো আপনাদের মাধ্যমে প্রয়োজন হলে আমরা লিখিত যদি চাই আমরা লিখিত দিব নিরাপত্তা দিলে ভালো হয় আরও ভালো করে নির্দ্বিধায় নির্ভয়ে মানে কোনো রকম ভাবনা না করে আমরা মানুষের কাছে গিয়ে পৌঁছাতে দেখুন বিগত দিনের অভিজ্ঞতা থেকে আমি এটা বলবো যে শুধু আমার জনপ্রিয়তা বাড়ছে এবং মানুষের যেভাবে কাজ করে যাচ্ছি ঠিক আছে রাজনৈতিক উত্থান সেই জায়গা থেকে রাজনৈতিক চক্রান্তের শিকার তো হতেই পারে সেই জায়গা থেকে নিরাপত্তা বোধ কিন্তু আমি অনুভব করছি এবং আমি আমার দলের কাছে জানাবো তারা ভাববে চিন্তাভাবনা করে আমাদের অন্তর্ তারা বিষয়টা দেখবেন না আপনার নাম কোন দায়িত্বে আছেন আমি বিশ্বজিৎ হালদার আমি মালদা জেলা তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি পাশাপাশি আমি পুরাতন মালদা পৌরসভা উনিশ নম্বর বিশ্বজিৎ হালদার তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠন সেখানকার তিনি জেলা সভাপতি আছেন তিনি নিজেকে অসুরক্ষিত ফিল করেছেন তার স্টেটমেন্ট থেকে জানতে পারলাম তিনি অসুরক্ষিত তার যখন তখন তার প্রাণহানির আশঙ্কা তিনি করেছেন বাংলায় তো এটা ঘটবেই বাংলা সব জায়গায় সেটা হচ্ছে মাননীয় সাংসদ আমাদের খগেন মুর্মু তার প্রতি অ্যাটাক হলো তাকে প্রাণে মারার জন্য তার রক্ত অবস্থায় তিনি হসপিটালে ভর্তি হলেন সাংসদ বিধায়ক কেউ সুরক্ষিত নেই সাধারণ মানুষ কেউ সুরক্ষিত নেই রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি যিনি পুলিশ মন্ত্রী যার দায়িত্ব সুরক্ষা দেওয়ার সেই পার্টির তিনি একজন সৈনিক তিনি এই কথা বলছেন বাস্তবতা বলেছেন যে আমার কথা তিনি বলেছেন এটাক হয়েছিল তাকে সুট আউট হতে হয়েছিল তাকে গুলি করা হয়েছিল গত একুশ সালে বিধানসভা নির্বাচনের আগে আজকে বাংলায় কেউ সুরক্ষিত নেই আজকে পুলিশ প্রশাসন পুরো ব্যর্থ আমি তো বলবো যিনি কথা বলছেন কেন তার পার্টি তার নেতৃত্ব তার কি করছে তার প্রশাসন কি করছে প্রশাসন তো রাজ্যের পুলিশ প্রশাসন তো রাজ্যের পুরো ব্যর্থ বাংলায় পুলিশ প্রশাসন ব্যর্থ উনি প্রকৃত বিষয়টা তুলে ধরেছেন দেখুন এই ধরনের কোনো খবর আমাদের কাছে বিশ্বজিতের কোনো নিরাপত্তার অভাব বোধ করছে এই মর্মে বিশ্বজিৎ কিছু বলেছে বলে আমাদের কাছে খবর নেই আপনাদের মাধ্যমে জানলাম আমরা অবশ্যই আমাদের দলের আইন যেহেতু বিষয়ী হালদার নিযুক্ত সভাপতি এবং খুব সংগঠনটা দায়িত্বশীলতার সঙ্গে করছেন এই ধরনের কিছু আছে কিনা সেটা আমরা দলগতভাবে বিষয়ীদের সাথে কথা বলব আর একটা কথা তো সত্যি সাম্প্রদায়িক শক্তি বিজেপি এই নির্বাচনের আগে সমস্ত জায়গায় একটা অশান্তির পরিবেশ তৈরি করতে চাইছে সাম্প্রদায়িক উস্কানি দিয়ে বিভিন্ন সম্প্রদায়ের মানুষের মধ্যে আগুন জ্বালিয়ে দিতে চাইছে এটা তো একটা বাস্তব কিন্তু বিজেপি যাই চেষ্টা করুক না কেন ছাব্বিশের নির্বাচনে সারা বাংলা জুড়ে সবুজ ঝড় বইবে তারা পঞ্চাশটার উপরেও পঞ্চাশটা সিটও পাবেন আপনারা মিলিয়ে রাখুন কটা দিনের অপেক্ষা আপনারা দেখতে থাকবেন